بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, স্থাপনা, নদীনালা, খালবিল, গ্রামগঞ্জ, শহর, হাট, বাজার এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আমরা কথা বলবো ময়মনসিংহ জেলার ইশ্বরগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাজার, একটি গুরুত্বপূর্ণ স্থান আঠারোবাড়ি। এই আঠারোবাড়ী বাজার, আঠারোবাড়ী ইউনিয়ন এবং আঠারোবাড়ির সামান্য কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, না ভালো লাগলেও আপনারা না টেনে সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য বা উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন, বেল আইকনটি অল করে দেবেন। চলুন আমরা আঠারো বাড়িতে ফিরে যাচ্ছি। আঠারোবাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার ইশ্বরগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। এর অবস্থান হলো আঠারোবাড়ি ইউনিয়নের পূর্বে হলো নেত্রকোনার কেন্দুয়া, পশ্চিমে সরিষা এবং জাটিয়া ইউনিয়ন, নান্দাইল উপজেলা, দক্ষিণে নান্দাইল উপজেলা এবং উত্তরে রয়েছে সরিষা ইউনিয়ন ও নেত্রকোনার কেন্দুয়া উপজেলা। এই হলো এই ইউনিয়ন বা এই বাজারের অবস্থান। এখানকার ঐতিহাসিক স্থাপনার মধ্যে রয়েছে আঠারোবাড়ি জমিদার বাড়ি, আঠারোবাড়ি রেলওয়ে স্টেশন। এই আঠারোবাড়ি জমিদার বাড়ি আমাদের আজকের বিষয় নয়, ভবিষ্যতে যদি আমরা সুযোগ পাই তাহলে আপনাদের সেগুলো দেখাবো। তবে প্রাসঙ্গিক কারণে আমরা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের সামান্য একটু ধারণা দেব অবশ্যই। আঠারোবাড়ির এই বাজারটি মূলত অত্র অঞ্চলের মানুষের চাহিদার প্রেক্ষিতে গড়ে উঠেছে। আরও একটি কথা জানিয়ে রাখি সুপ্রিয় দর্শক, ইতিহাসের গোড়ার দিকে এখানে কিন্তু আপনারা অনেকেই জানেন বা সকলেই জানেন যে বিশ্বকবি robirndranath Thakur এই ময়মনসিংহের আঠারো বাড়ি জমিদার বাড়িতে তিনি আতিথেয়তা গ্রহণ করেছিলেন। সময়টা ছিল 1926 সালের 19শে ফেব্রুয়ারি। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা কিভাবে এই 18 বাড়ি নামকরণ করা হলো এবং 18 বাড়ি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। 18 বাড়ি জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় আনুমানিক 1800 শতকের দিকে। এই জমিদার বাড়ির গোড়াপত্তনকারী হচ্ছেন দীপ রায় চৌধুরী। তিনি যশোর জেলার একটি পরগনার জমিদার ছিলেন। পরবর্তীতে তিনি ময়মনসিংহ জেলার ইশ্বরগঞ্জ উপজেলার শিবগঞ্জে এসে এই জমিদার বাড়ি ক্রয় করেন। এই শিবগঞ্জের বর্তমান নামই হলো 18 বাড়ি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি, যদিও এটি 1800 শতকের দিকে এই জমিদার বাড়িটির সুনাম রয়েছে বা তথ্য উপাত্তে পাওয়া যায়, তবে অনেকে ধারণা করেন যে এইটি আরও অনেক অনেক প্রাচীন একটি জমিদার বাড়ি। এই শিবগঞ্জের নামটি হলো 18 বাড়ি। দীপ রায় চৌধুরী এখানে আসার সময় তার জমিদার বাড়ির কাজকর্ম করার জন্য 18টি হিন্দু পরিবার সাথে নিয়ে আসেন এবং তাদেরকে বাড়ি করে দেন, যার কারণে এই গ্রামের নামকরণ পরবর্তীতে 18 বাড়ি নামেই পরিচিত হয়ে ওঠে। দীপ চৌধুরীর জীবন নাশের পর জমিদার বাড়ির জমিদারি পান তার পুত্র শম্ভু রায় চৌধুরী, কিন্তু তার কোনো পুত্র সন্তান না থাকায় তিনি প্রমোদ রায় চৌধুরী রায় নামের এক ব্রাহ্মণকে এনে লালন পালন করেন। এই প্রমোদ রায় চৌধুরীর আতিথেয়তা গ্রহণ করতেই robirndranath Thakur 1926 সালে ময়মনসিংহ তথা এই জমিদার বাড়িতে আসেন, 18 বাড়ি জমিদার বাড়িতে, এবং তিনি মধ্যাহ্নভোজ সম্পন্ন করেন। এই ছিল মোটামুটি এই অঞ্চলের ইতিহাস এবং এই অঞ্চলটিকে সমৃদ্ধশালী করার জন্য মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বা প্রয়োজন মেটানোর জন্য একটি বাজার গড়ে ওঠে। সেই বাজারটি আজকের 18 বাড়ি জমিদার বাড়ি, 18 বাড়ি বাজার নামে পরিচিত। কেউ কেউ একে আঠারো বাড়ি বা রায়ের বাজার বলেও অনেকেই বলে থাকেন, রায়বাজার, অর্থাৎ জমিদার রায় চৌধুরী যেখানে ছিলেন সেই জায়গাটির স্মৃতির ধরে রাখার জন্য আঠারো বাড়ি, রায়বাড়ি বা রায় বাজার এ সমস্ত নামে পরিচিতি লাভ করেছে। এখানকার আরও একটি বৈশিষ্ট্য হলো এখানে একটি রেলওয়ে স্টেশন রয়েছে। যদিও এই রেলওয়ে স্টেশনটির গুরুত্ব খুব বেশি নয়, তবে এক সময় ব্রিটিশের সময় এই জমিদার বাড়িকে সেবা দেওয়ার জন্য বা এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই এখানে একটি স্টেশন স্থাপন করা হয়েছিল। এখনও চলমান রয়েছে, কয়েকটি লোকাল ট্রেন এখানে নিয়মিত যাত্রা বিরতি করে। সম্মানিত দর্শক, বাজার সম্পর্কে যদি বলতে হয়, বাজারটি গ্রাম অঞ্চলের বাজার হিসাবে যথেষ্ট বড় এবং সমৃদ্ধশালী। অনেকগুলো দালান কোঠা এখানে গড়ে উঠেছে, বড় বড় মার্কেট গড়ে উঠেছে। একটি ইউনিয়ন পর্যায়ের বাজারের তুলনায় এই বাজারটি বেশ সমৃদ্ধশালী। দূর দূরান্ত থেকে এখানে লোকজন এসে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয় করে থাকেন। ব্যবসা বাণিজ্যের অন্যতম একটি প্রাণকেন্দ্র ময়মনসিংহের অনেকের কাছেই পরিচিত এই আঠারোবাড়ী বাজার। সম্মানিত দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ময়মনসিংহ থেকে ইশ্বরগঞ্জের যে রাস্তাটি রয়েছে আপনারা সেখানে চলে আসতে পারেন এবং সেখান থেকে বাস, ময়মনসিংহ থেকে সরাসরি বাস চলে, নান্দাইল হয়ে বাস চলে। আবার নেত্রকোনা থেকে কেন্দুয়া হয়ে যে বাসগুলো আসে, ত্রিশাল ঢাকার দিকে যায়, এই বাসগুলো এখান থেকেই অতিক্রম করে। যার কারণে আপনারা কেন্দুয়ার বাস, ঢাকা থেকে কেন্দুয়ার বাস অথবা ময়মনসিংহ থেকে আঠারো বাড়ির বাস সরাসরি পাওয়া যায়। এ সমস্ত বাসে আপনারা যাতায়াত করতে পারেন। এছাড়া নিজস্ব পরিবহন থাকলে আপনাদের সেগুলো ব্যবহার করতে পারেন, তাতে রাস্তাঘাট অনেক উন্নত এবং ভালো। সুপ্রিয় দর্শক, জায়গা দেখা বাংলাদেশের যে আনাচে কানাচে দূর দূরান্তে অসংখ্য আকর্ষণীয় জায়গা রয়েছে, এগুলো যদি আপনি না বের হন তাহলে অবশ্যই এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সম্মানিত দর্শক, ময়মনসিংহ তথা আঠারো বাড়ির লোকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার তথ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অথবা তথ্যের যদি কোনো ঘাটতি থাকে তাহলে আপনারা ক্ষমা করবেন এবং কমেন্টে তথ্যগুলো আপনারা আমাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব সেগুলোকে সংযোজন করার জন্য।
আমরা শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ যদি কোনো ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, সাবস্ক্রাইব এবং আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি ময়মনসিংহ জেলার ইশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি ইউনিয়নের আঠারোবাড়ী বাজার থেকে। আল্লাহ হাফেজ।